আসসালামু আলাইকুম, এইচএসসি পঁচিশ ব্যাচ। আজকে তোমাদের কেমিস্ট্রি পরীক্ষার মাধ্যমে তোমাদের ফাইনালি এইচএসসি পরীক্ষার লিখিত পার্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন সামনে প্র্যাকটিক্যাল বাকি আছে। তবে এখন তোমাদের সামনে যে জার্নিটা তোমাদের জন্য অপেক্ষা করতেছে সেটা হচ্ছে তোমার শিক্ষা জীবনে এযাবৎকাল পর্যন্ত সব থেকে কম্পিটিটিভ জার্নি হবে এটা অ্যাডমিশন টেস্ট, ঠিক আছে? তো এখন এই অ্যাডমিশন টেস্টটা শুরু করার আগে বা অ্যাডমিশন টেস্টে তোমার প্রবেশ করার আগে এক্স্যাক্টলি তোমার আসলেই যা যা জানা লাগবে, তুমি যেহেতু এত কম্পিটিটিভ একটা জার্নিতে তুমি প্রবেশ করবা, তো এটার আগে আসলে তোমার কিছু বিষয় জানা লাগবে, কিছু ডিসিশন তোমার নেওয়া লাগবে, আসলেই তোমার কি প্রিপারেশন নেওয়া দরকার, কিভাবে পড়া দরকার, কিভাবে আসলে তুমি যদি এখানে প্রিপারেশনটা নেওয়া শুরু করো তাহলে তোমার একটা ফাইনাল আউটপুটটা ভালো হবে। এখন বলতে পারো তোমার আসলে একটা, আমরা যখন কোষচক্র পড়ি ইন্টারফেস দশা বলে না, তো এখন যে সামনে কিছুদিন সময়, এক সপ্তাহ বা দশ দিন সময় থাকবে, এই সময়টা হচ্ছে তোমার বলা চলে ইন্টারফেস দশা, অর্থাৎ তোমার এখন ডিসিশন তৈরি করতে হবে এবং তোমার আসলে প্রিপারেশন গুলো নিতে হবে, আসলে কি কি কাজগুলো তুমি আসলে সামনের তোমার পাঁচ ছয় মাসের অ্যাডমিশন জার্নিতে তুমি আসলে কমপ্লিট করবা। সো চলো তোমাদের সাথে আমি আসলে এই কথাবার্তা শুরু করি। তো এইচএসসি পঁচিশ ব্যাচের সাথে আমার খুব বেশি যাত্রা যে আছে এরকম কিন্তু না। তোমরা যখন শুরু করছিলে তোমাদের প্রিপারেশনটা, এইচএসসি প্রিপারেশন, আমার সে দু হাজার তেইশ সালে তোমরা কলেজে ওঠার পর তোমাদের সাথে আমি দুইটা সাইকেল আমি নিছিলাম এইচএসসি পঁচিশ ব্যাচে, আর তারপর আমার অ্যাডমিশনের দিকে ফোকাসড হয়ে যাওয়া এবং এরপর আসলে এইচএসসি পঁচিশের সাথে আমার খুব একটা যাত্রা ছিল না। তাহলে ইনশাল্লাহ যেহেতু আমরা অসমিয়াম থেকে শুধুমাত্র এখন অ্যাডমিশন নিয়ে কাজ করি, এই জন্য তোমাদের যত ধরনের গাইডলাইন বলো, প্রিপারেশন বলো, সবকিছু ইনশাল্লাহ আমরা প্রোভাইড করে যাবো। এছাড়াও একটা বড় একটা সারপ্রাইজ এখানে থাকতেছে, কোনো পেইড কোনো সারপ্রাইজ না, ফ্রি সারপ্রাইজ। তাহলে চলো একটা কমপ্লিট পুরো গাইডলাইন দিব। ভাই যা বলবো একটু মনোযোগ দিয়ে শোনো, ইনশাল্লাহ তোমার অ্যাডমিশনে আমি আরো অনেক গাইডলাইন দিব, বাট আজকে আমি শুরু করতেছি জাস্ট মাত্র গাইডলাইনটা। তো প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে ভাই কিসের প্রিপারেশন এক্স্যাক্টলি তোমরা নিবা এখন। প্রথমে আসো কি কিসের প্রিপারেশনটা নিবা। মেডিকেল, তোমার সামনে অনেকগুলো অপশন আছে। তারপর আসো তোমার কি varsity নাকি হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং, কোনটা নিবা আসলে? মেডিকেল, varsity, engineering. তোমার সামনে এখন মোটা দেখে তিনটা অপশন আছে, একটা হচ্ছে মেডিকেল, একটা হচ্ছে varsity, আর একটা হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং। এখন দেখো এখানে তিনটা সেগমেন্টেই প্রত্যেকটা স্টুডেন্টেরই আগে থেকে কিছু ড্রিম থাকে যে আমি আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব, আমি আসলে মেডিকেলের প্রিপারেশন নিব, আমি আসলে varsity প্রিপারেশন নিব। প্রত্যেকেরই আলাদা আলাদা কিছু নিজস্ব ড্রিম থাকে, তো ওগুলো তো এখানে একটা প্রায়োরিটি পাবে। তোমার ফ্যামিলির কিছু ব্যাপার স্যাপার থাকে, অনেকে ফ্যামিলি চায় মেডিকেল প্রিপারেশন নাও, অনেকে চায় হচ্ছে ইঞ্জিনিয়ারিং নাও, অনেকে চায় হচ্ছে কি varsity নাও, অথবা যেটা ইচ্ছা নিতে পারো। সো এটার ক্ষেত্রে আমি বলবো ওইগুলো তো একটা ফ্যাক্টর আছে, তার পাশাপাশি যাদের আসলে খুব ম্যাথ যে সাবজেক্টগুলো আছে, যেমন ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলো তো হচ্ছে কি যাদের আসলে খুবই মানে হাইলি ক্যালকুলেশন করতে পারো বা হচ্ছে তোমার ধরো ওগুলাতে কনসেপ্টটা খুবই স্ট্রং, ওদের আসলে আমি মনে করি যে তোমরা আসলেই ভাইয়া ইঞ্জিনিয়ারিং এ যাইও, ঠিক আছে? তোমাদের যদি কনসেপ্ট খুবই স্ট্রং থাকে এবং তোমরা ক্যালকুলেশন খুব ভালো করে করতে পারো, এই জিনিসগুলো তোমার যদি থাকে তাহলে ইঞ্জিনিয়ারিং এ যাও। দেন আসা হচ্ছে কি যাদের একটু মুখস্থ টুখস্থ ভালো আছে, বায়োলজির প্রতি ইন্টারেস্ট আছে, কেমিস্ট্রির থিওরিটিক্যাল পার্টগুলো ভালো পারো, মুখস্থ ভালো করতে পারো একটু, তাদের হচ্ছে কি মেডিকেলের দিকে যাও। আর ভার্সিটির দিকে বলতে গেলে কি তোমার দুইটার একটা কম্বিনেশন হচ্ছে varsity. তোমার ক্যালকুলেশনও ভালো ভালো পারা লাগবে, থিওরিটিক্যালও ভালো পারা লাগবে, দুইটা একসাথে মিলে হচ্ছে তোমার varsity. So it's up to you, তুমি আসলে ডিসিশন নিবা তুমি কোন দিকে যাবা। সো এটার উপর আমি আগেই বলছি, তোমার আগে থেকে কিছু ড্রিম থাকে, এই ড্রিমগুলো আসলে এখানে একটা বড় ফ্যাক্ট হিসেবে কাজ করে। তোমার ম্যাক্সিমামের ক্ষেত্রে যেটা হয়, তারা আসলে কতটুকু প্রিপারেশন আছে এইচএসসি তে, তার কতটুকু কনসেপ্ট আছে, এটা আসলে ফ্যাক্ট হিসেবে কাজ করে না। ম্যাক্সিমামই আসলে সেই স্বপ্ন থেকে, স্বপ্নের জায়গা থেকে আসলে তারা প্রিপারেশন নেওয়া শুরু করে। তবে আমি বলবো তোমার বেসিকটা বা তোমার আসলে এখনকার যে সিচুয়েশনটা, সেটাকে একটু প্রায়োরিটি দিয়ে তারপর প্রিপারেশন নেওয়া শুরু করো, ঠিক আছে? আর তারপরেও অনেকেই মনে করে যে আসলে মেডিকেলের প্রিপারেশন নিলে varsity কভার হবে না, ব্যাপারটা এরকম না। এখানে আমি একটা জিনিস বলে দিই, ইঞ্জিনিয়ারিং এবং হচ্ছে কি মেডিকেল দুইটা হচ্ছে কি পরস্পর বিপরীতমুখী বলতে পারো। কেউ মেডিকেলের প্রিপারেশন নিয়ে ইঞ্জিনিয়ারিং এর চান্স পায় না সচরাচর, এটা আসলে খুবই রিয়ার কেস দেখা যায়। আবার ইঞ্জিনিয়ারিং নিয়ে মেডিকেল আসাটা এটা আসলে খুবই রিয়ার কেস, দুই একটা এক্সেপশনাল হয়ে যায়। বা তুমি চাইলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যদি নাও, তোমার জন্য varsity আহামরি কঠিন না, ইজি। তুমি যদি মেডিকেলের প্রিপারেশন নাও, তুমি varsity প্রিপারেশন তোমার জন্য আহামরি কঠিন না। এইসব কথায় কখনো কান দিও না যে মেডিকেলে নিচ্ছি মানে কি মেডিকেলে না হলে অন্য কোথাও আমার জন্য সুযোগ নাই, ব্যাপারটা ওরকম না। মেডিকেল প্রিপারেশন নাও, কোনো সমস্যা নেই, varsity পরীক্ষা কিন্তু মেডিকেলের পরে হয়, সো তোমার ওই অপরচুনিটি গুলো খালি থাকবে। সো এইটা নিয়ে কোনো ফ্যাক্ট না। এখন আসো কবে থেকে আসলে স্টার্ট করবা। আমি বলবো তোমরা হচ্ছে কি আগামী আগামী সাত থেকে দশ দিন, আগামী সাত থেকে দশ দিন হচ্ছে কি তোমরা আসলে চিন্তা করো, চিন্তা করো যে আসলে কি প্রিপারেশন নিবা। তারপর সামনে যেহেতু তোমার প্র্যাকটিক্যালের ব্যাপার আছে, ওগুলোরও তোমার একটু প্রিপারেশন নেওয়া লাগতে পারে, টুকটাক প্র্যাকটিক্যাল খাতাও কমপ্লিট করা লাগতে পারে আমি যতটুকু জানি। এনিওয়ে তো ওগুলো একটু ই করো। পাশাপাশি হচ্ছে কি তোমার যে টুকটাক বইগুলো কিনা লাগে, কোয়েশ্চেন ব্যাংক কিনা লাগে, বা কোনো জায়গায় যদি ভর্তি টর্তি হওয়া লাগে, সেগুলো নিয়েও ডিসিশন নাও, একটু নিজেকে রিল্যাক্স দাও। ধরো এখন তোমার লিখিত শেষ, আগামী তিন চার দিন অন্তত ভাই টুকটাক যদি কোথাও ঘোরা লাগে, নানির বাড়ি বা ট্যুরে যাওয়া লাগে, একটু ঘুরে টুরে চলে আসো। কারণ এরপরে এরপর আসলে কোনো সময় পাবা না ঘোরার মতো। আগামী ছয় মাস যাদের আগে মেডিকেল হয়ে যাবে চান্স, তাদের খুবই ভাগ্য ভালো, যাদের হবে না তাদের এমন হইতে পারে আগামী সাত আট মাস কোনো ছুটি তুমি পাবা না। সো এখন একটা ছুটি চাইলে ই করতে পারো, তারপর আমি বলবো যে এক সপ্তাহ বা দশ দিন পর মধ্যেই তোমার আসলে শুরু করে দেওয়াটা উচিত, ঠিক আছে? যত আগে শুরু করবা ততই তোমার জন্য ভালো। তবে একটা ছুটি কাটায় আনো, আমি বলবো একটু রিল্যাক্সের দরকার আছে বা রিফ্রেশমেন্টের দরকার আছে। মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে ভাই সিলেবাসটা আসলে কি হবে। দেখো সিলেবাসটা কি, তো অনেক জায়গায় তুমি দেখবা পোস্ট আসে যে অনেকেই বলো যে শর্ট সিলেবাস, অনেকেই বলো হচ্ছে কি শর্ট সিলেবাসে তুমি প্রিপারেশন নিবা। তো আমি যদি দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের কথা বলি, মানে তোমাদের আগের সেশনের কথা বলি, প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু মোটামুটি বলে দেয় যে আমরা হচ্ছে কি এইচএসসির সিলেবাসের মানে আলোকে পরীক্ষা নিব বা শর্ট সিলেবাসে পরীক্ষা নিব। বাট তোমরা যদি একটু খোঁজ নাও দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে কয়েকটা জায়গা আসলে কি সিচুয়েশন ঘটছে। এগ্রির কথা যদি বলি, বলা ছিল শর্ট সিলেবাস, শর্টের বাইরে থেকে প্রায় ষোলোটা না বিশটার মতো কোয়েশ্চেন আসছে। অন্যান্য যতগুলো ইউনিভার্সিটি পরীক্ষা আছে সবাই ম্যাক্সিমাম, মানে দুই একটা ছাড়া ম্যাক্সিমাম হচ্ছে কি তোমার আলটিমেটলি কোয়েশ্চেন করছে কিন্তু ভাইয়া ফুল সিলেবাস থেকে।
সো আমি বলবো তোমরা হ্যাঁ অবশ্যই শর্টটাকে বেশি প্রায়োরিটি দিবা, শর্টটার দিকে তুমি প্রায়োরিটি বেশি দিবা, শর্টের যে চ্যাপ্টারগুলো থাকবে এগুলো খুব ভালোভাবে শেষ করবা। তবে ফুল সিলেবাস অবশ্যই তোমাকে টাচ করা লাগবে, ফুল সিলেবাস অবশ্যই টাচ করা লাগবে। যদিও মেডিকেল যারা প্রিপারেশন নেবে তোমাদের তো ফুল সিলেবাস এটা এমনিতেই থাকে, বাট এছাড়াও যাদের টার্গেট varsity তাদেরকে বলবো তোমরা অবশ্যই ফুল সিলেবাসটা টার্গেট করে যাবা। আদারওয়াইজ দেখা যেতে পারে তোমার আসলে আলটিমেটলি পঁচাশি নব্বই মার্কে পরীক্ষা দেওয়া লাগবে, কারণ শর্টের বাইরে মিনিমাম দশ পনেরোটা কোয়েশ্চেন সবাই প্রশ্ন করবে। গতবার যেহেতু করে ফেলছে, সো গতবারের সিস্টেম এইবারের সিস্টেম মোটামুটি ধরো সেমই থাকবে। সো এইবারও তুমি ধরো যে শর্টের বাইরে কোয়েশ্চেন ইনশাল্লাহ হবে দশ পনেরো মার্ক। যদি না ছাড়তে চাও তাহলে শর্টের বাইরে যে চ্যাপ্টারগুলো এগুলো হচ্ছে কি একটু দেখে যায়। এখন এমনটা না যে শর্ট সিলেবাসের কোয়েশ্চেনগুলো যে যতটা একটু ডিপ হয় বা যতটা কনসেপচুয়াল হয়, শর্টের বাইরের চ্যাপ্টারগুলো থেকে এতটা কনসেপচুয়াল হয় না। জাস্ট কোয়েশ্চেন ব্যাংকটা দেখবা, আর মেইন মেইন কিছু টপিক থাকে একদম উপরে উপরে যেটাকে বলে একদম লাইট টপিক যেগুলো, ওগুলো পড়লেই হবে। খুব বেশি একদম ডিপ যে কনসেপ্টগুলো সেগুলোতে কোয়েশ্চেন আসে না, এটা একটা ভালো জিনিস। আর কিছু চ্যাপ্টার আছে, যেমন আমি যদি বলি ম্যাথের ক্ষেত্রে যেমন ফাংশনের কথা বলো, অনেক সময় দ্বিপদী বিস্তৃতির কথা বলো, এগুলো থেকে প্রশ্ন আসে। বায়োলজির ক্ষেত্রে ধরো সমন্বয় নিয়ন্ত্রণ আছে, তারপর হচ্ছে তোমার রেচন যে চ্যাপ্টারটা আছে এখান থেকে কোয়েশ্চেন আসে মাঝে মাঝে। আর বোটানির ক্ষেত্রে তুমি ধরো যে অনেক সময় কোষ রসায়ন থেকে কোয়েশ্চেন আসে। তো কিছু চ্যাপ্টার আছে এগুলো শর্টের বাইরে থাকলে এগুলো থেকে প্রশ্ন আসবে। সো আমি বলবো যে অবশ্যই তোমরা ভাইয়া ফুল সিলেবাসকে টার্গেট করো। সিলেবাসটা গেল। খুবই গুরুত্বপূর্ণ যে জিনিসটা ম্যাক্সিমামই চান্সটা মিস করে এই জিনিসটার জন্য, কনসিস্টেন্সি। ভাই দেখো অ্যাডমিশন শুরু করে ভালো কথা, খুবই উৎসব মুখর অবস্থায় শুরু করে, হ্যাঁ আমি অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছি, একটা ব্যাপার স্যাপার আছে, বাট সব থেকে বেশি স্টুডেন্ট চান্সটা মিস হয় এই কনসিস্টেন্সির জন্য, মানে ধারাবাহিকতা থাকে না তাদের মধ্যে। দেখো তুমি ভাই এইচএসসি পরীক্ষা দিয়ে আসছো না, তো তুমি এইচএসসি পরীক্ষার এমসিকিউর সাথে তুমি অ্যাডমিশন টেস্টের এমসিকিউ গুলো কম্পেয়ার করো, বা এইচএসসি যে তুমি যা যা পড়ে আসছো তার সাথে জাস্ট তুমি অ্যাডমিশনের কোয়েশ্চেন গুলো একটা কম্পারিজনে যাও, গেলে দেখবা অ্যাডমিশনে হচ্ছে তোমার কি অনেক সহজ কোয়েশ্চেন হয়। এবং এইটাও যদি তুমি খেয়াল করো এইচএসসি তে যত সহজ স্টুডেন্ট এইটটি পার্সেন্ট মার্ক পায়, অ্যাডমিশনে সেই জায়গায় সিক্সটি পার্সেন্ট তোলাটাও খুবই টাফ, কারণ সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্কে কিন্তু সব জায়গায় চান্স হয়, বাট এইটাও কেন পায় না এক্স্যাক্টলি। তো এই জিনিসটার ক্ষেত্রে আমরা যেটা মনে করি এখানে দুইটা জিনিস ফ্যাক্ট করে। একটা হচ্ছে তুমি যখন এইচএসসি তে তুমি যখন এমসিকিউ অ্যান্সার করো, প্রত্যেকটা এমসিকিউ সময় পাওয়া হচ্ছে এক মিনিট, সাথে তোমার জন্য ক্যালকুলেটর থাকতেছে। বাট অ্যাডমিশনে যেটা হয় তোমার একশোটা এমসিকিউ তুমি সিক্সটি মিনিটসে দেখাবা, অর্থাৎ মনে হয় পঁয়ত্রিশ মিনিটে পঁয়ত্রিশ সেকেন্ডের মতো তুমি সময় একটা এমসিকিউর জন্য পাবা, বাট এখানে ক্যালকুলেটর ইউজ করা যায় না, পাশাপাশি একটা মানসিক চাপ থাকে, এই জিনিসটা তোমার এখানে ব্যাপার আছে। বাট কোয়েশ্চেন কিন্তু আলটিমেটলি অ্যাডমিশন সহজ হয় এইচএসসি তুলনায়। কিন্তু যদি যেসব স্টুডেন্ট আমি দেখছি যে শুরু থেকে শেষ পর্যন্ত তাদের ধারাবাহিকতাটা বজায় আছে, যে রেগুলার পড়াশোনা করছে, রেগুলার এক্সাম প্র্যাকটিস করছে, সবকিছু ঠিকঠাক আছে, মানে পড়াশোনা থেকে ছিটকে যায় নাই, সে মেডিকেলের প্রিপারেশন আছে মেডিকেলে হয় নাই, বা ঢাবির জন্য নিছে ঢাবিতে হয় নাই, বা অন্যগুলাতে নিছে হয় নাই, বা লাস্ট পর্যন্ত গিয়ে দেখবা জিএসটি বা এগ্রিতে হইলেও একটা না একটা ভালো পজিশনে কিন্তু সে চান্স পেয়ে গেছে। এই জিনিসটা ঘটে শুধুমাত্র কনসিস্টেন্সির জন্য।
তো এখন থেকেই এইটুক বুকে হাত দিয়ে একদম প্রতিজ্ঞা করবা যে আমি আমার যত জায়গায় আমি ধাক্কা খাই, বাট আমার জন্য কনসিস্টেন্সি আমার বজায় থাকে, আমি রেগুলার যেন পড়াশোনাটা করতে পারি, আমার যত ঝড়ঝাপটা যাক আমি যেন রেগুলার পড়াশোনার মধ্যে থাকতে পারি, এই জিনিসটা ই করবা। আর একটা ব্যাপার হচ্ছে কি, অনেকে দুই চার জায়গায় তোমরা কোর্স কিনবা। হুম, আমি একটু বলে দেই, আমাদের সামনে কোনো কোর্স টোর্স আসবে না, এটা হচ্ছে মেইন কথা। ঢাবির জন্য বা মেডিকেলের জন্য আমরা কোনো কোর্স লঞ্চ করি না, আমরা মেনলি জাবি থেকে শুরু করবো। বাট এর আগে বলে দেই, তোমরা যখন অন্য কোথাও ঢাবির জন্য বলো বা মেডিকেলের জন্য বা ইঞ্জিনিয়ারিং এর জন্য যে কোনো জায়গার জন্য কোর্স তুমি পারচেস করবা, তখন একটা জিনিস একটু মাথায় রাখবা, দুই চার জায়গায় না কোর্স কিনা কোনো দরকার নেই, যে কোনো একটা জায়গায় কিনো, গিয়ে দেখবা কিন্তু আঠারো উনিশ বিশ সবাই সেমই প্রায় পড়াচ্ছে। হ্যাঁ, কিছু পার্থক্য থাকবে, বাট যে জায়গায় তোমার কাছে মনে হয় যে টিচার কোয়ালিটি ভালো, টিচাররা ভালো পড়ায়, সেখানেই কোর্স কিনো, বাট একটা জায়গায় কোর্স কিনো অনলাইনে, এত জায়গায় দৌড়াইতে যাবা না। তাইলে হচ্ছে কি একটা জায়গাকেই তুমি ধরে রাখো, একটা জায়গাকেই তুমি আসলে আলটিমেট টার্গেট হিসেবে ধরে রাখো, এবং এখানে যা পড়ায় যা দিচ্ছে সেগুলো নিয়েই তুমি নিজের প্রিপারেশনটা নিতে থাকো। কোনো কোর্স তোমাকে চান্স পাবে না, আলটিমেটলি তোমার নিজের প্র্যাকটিসটা বড় কথা। সো ওই জিনিসটা যখন করবো তখন তোমার কনসিস্টেন্সি থাকবে, একটা রুটিনে ফলো করো, দুই চারটা জায়গায় প্রতিষ্ঠানে গিয়ে তুমি আসলে কোনো ই করার দরকার নাই। আরেকটা ব্যাপার হচ্ছে কি, একটু অফলাইনে তোমরা এক্সাম টেক্সাম দিও, যদিও আমাদের অসমিয়াম থেকে হচ্ছে কি প্রিন্টেড এক্সাম ব্যবস্থা থাকে, বাট নাইনটি পার্সেন্ট প্রতিষ্ঠানই অনলাইন প্রতিষ্ঠান এটা কখনোই ব্যবস্থা করে না, বাট অফলাইনে এক্স্যাক্টলি ওয়াইএমআর এ কিন্তু তোমার পরীক্ষা দিতে হবে, এই মেইন ফিল্ডটা তোমার নেওয়ার জন্য এক্সাম হলে। That's why হচ্ছে কি অফলাইনে এক্সাম গুলো দিবা, কোন একটা জায়গায় ভর্তি হলো এক্সাম গুলো দিবা। এরপর আমরা চেষ্টা করব ঢাবি বা মেডিকেলের জন্য আমরা কোনো ফ্রি প্রিন্টেড এক্সাম ব্যবস্থা করতে পারি কিনা, এটা আমাদের পরে আমাদের কাছে থাকবে, যদি হয় তাহলে ফ্রিতেই করব, কোনো পেইড বেস আমরা আনবো না, এটা আমি বলে দিচ্ছি আগে থেকে। সব থেকে বড় জিনিস যেটা সেটা হচ্ছে দেখো, অ্যাডমিশনের স্টুডেন্টদের চান্স পাওয়ার ক্ষেত্রে মনে রাখবা, অ্যাডমিশনের চান্স পাওয়ার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা যে তোমাদের এই জিনিসটা হচ্ছে কি সব থেকে বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে যে ভাই কোয়েশ্চেন ব্যাংক, একদম স্টার মার্ক দিয়ে রাখো যে কোয়েশ্চেন ব্যাংকটা। দেখো তুমি যদি প্রশ্নগুলো খুলো, যে ধরো চব্বিশ পঁচিশ সেশনে প্রশ্ন করলা, গিয়ে দেখবা তেইশ চব্বিশের আগে যত প্রশ্ন আছে দশ বছরে তার মধ্য থেকে এইটি নাইনটি এইটি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন তুমি কমন পাবা। That means তুমি যতই কনসেপ্টে প্রো হো, যতই তুমি থিওরি ভালো পারো, আলটিমেটলি তুমি যদি কোয়েশ্চেন ব্যাংকটা ভালো করে প্র্যাকটিস না করো, কোয়েশ্চেন ব্যাংকটা যদি একদম ঠোঁটস্থ করে না ফেলো, তাহলে কিন্তু তোমার আসলে খুব ভালো একটা এক্সাম হবে না। তো আমি বলবো একটা একটা জিনিস তুমি যদি ধরো একবার তুমি থিওরি পড়লা, থিওরি পড়লা কয়বার ভাই তুমি একবার থিওরি পড়লা হচ্ছে ধরো তুমি একবার থিওরি পড়লা হচ্ছে তুমি কয়বার একবার থিওরি যদি তুমি একবার পড়ো, সেই জায়গায় তুমি প্র্যাকটিস করবা কমপক্ষে ওই চ্যাপ্টারটা পাঁচবার, কমপক্ষে পাঁচবার তুমি প্র্যাকটিস করো। ধরো তুমি একবার তুমি ধরো শুরু করলা, ধরো তুমি থিওরি পড়লা প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাস, আগামী পাঁচটা রিভিশন দেবা শুধুমাত্র এটার, হয় নোট করবা অথবা কি কোয়েশ্চেন ব্যাংক, দুইটা যে কোনো একটা দিয়ে রিভিশন দেবা। সো আমি বলতেছি কোয়েশ্চেন ব্যাংক এখানে বাইবেলের মতো তোমার কাজ করবে, যে যত বই দিক, যত বই তুমি কিনো না কেন, আলটিমেটলি কোয়েশ্চেন ব্যাংকটা তোমার কাছে মেইন, এখান থেকে প্রশ্ন কমন আসবে। এবং কোয়েশ্চেন ব্যাংক যখন প্র্যাকটিস করতে যাবা তখন হচ্ছে তোমরা ব্যাখ্যা সহ প্র্যাকটিস করবা। এখন এরপর আসো কি, এরপর যে ফ্যাক্টরটা সেটা হচ্ছে এক্সাম দেওয়া। সো এই জিনিসটাই কখনো অবহেলা করবা না। অনেকেই যেটা করবা যে ক্লাস করবা ঠিকই, আমরাও দেখি আমাদের ব্যাচগুলোতে যখন স্টুডেন্টরা ভর্তি হয় ক্লাস ঠিকই করে, সবকিছু ঠিকঠাক আছে, বাট এই এক্সামে গেলে এক্সামে গেলে কেন জানি তাদের হচ্ছে তোমার একটা অনীহা চলে আসে। সো দেখো এক্সামে হয়তো বা শুরুতে তোমার মার্কটা একটু কম থাকতে পারে, বাট মার্কটা যদি কমও থাকে চেষ্টা করবো পরের দিনে এক্সামের জন্য এক মার্ক করে বাড়াইতে পারো। এইভাবে প্রত্যেকটা এক্সামে এক মার্ক করে বাড়ানোর একটা টার্গেট নিবা। এইভাবে টার্গেট করতে করতে দেখবা তোমার যদি ধরো ফোরটি পার্সেন্ট মার্কও পাও, একটা সময় গিয়ে তুমি সেভেন্টি পার্সেন্ট মার্ক, একটা সময় গিয়ে তুমি এইটটি পার্সেন্ট মার্ক উঠতে পারবা। বাট রেগুলার, একদম রেগুলার এক্সাম দিতে হবে, রেগুলার প্রত্যেক দিন কোনো না কোনো ভাবে তুমি এক্সামের সাথে তোমার সম্পৃক্ত থাকা লাগবে। যা পড়তেছো মানে যা ক্লাস হচ্ছে তার জন্য তুমি এক্সাম দিতে পারো, সেটা আগে এনশিওর করবা। এক্সাম খুবই ইম্পর্টেন্ট, বুঝছো? আরেকটা জিনিস মনে রাখবা, এক্সামের ক্ষেত্রে এক্সাম দেওয়া মানে এই না যে তুমি কত মার্ক পাচ্ছ, এটা না। আরেকটা জিনিস তুমি ই করবা, সেটা হচ্ছে নেগেটিভটা কত কম খাচ্ছ, এক্সামে কত মার্ক পাচ্ছ সেটার সাথে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিসকে নেগেটিভটা কত কম মার্ক পাচ্ছ। ধরো আজকে তুমি এক্সাম দিলে একশো মার্কের, তো একশোটার মধ্যে তুমি নেগেটিভ খাইছো ধরো ধরো দশ মার্কের, পরের দিনে এক্সামে টার্গেট রাখবা তুমি যেন নয় মার্কের নেগেটিভ খাও, এরপরের দিন টার্গেট রাখবা তুমি যেন আট মার্কের নেগেটিভ খাও। সো নেগেটিভটা খুবই কমাবা, কারণ তুমি একটা সময় গিয়ে ফিল করবা তোমার যদি কোথাও চান্স টান্স না হয় তখন গিয়ে ফিল করবা যে তোমার সব থেকে বড় রিজন ছিল এখানে একটা যে নেগেটিভটা তুমি বেশি খাইছো, যে অনেক কিছু দাগাইতে গেছো কিন্তু আলটিমেটলি নেগেটিভের জন্য তুমি এই পয়েন্ট ফাইভ এর জন্য, দুই মার্কের জন্য, তিন মার্কের জন্য চান্স হয় না। এই যে দেখো না, এই যে অল্প মার্কের জন্য চান্স হয় না, এই একটাই কারণ যে নেগেটিভ। সো নেগেটিভটা খুবই কমায় নিয়ে আসতে হবে, এখন থেকে এই জিনিসগুলো মাথায় রাখবা। দেন আসো কয়েক ঘন্টা স্টাডি করবা, দশ ঘন্টা, পনেরো ঘন্টা, আঠারো ঘন্টা, এগুলো কোনো ফ্যাক্ট না। মিনিমাম আমি বলবো তোমাদেরকে, minimum without mobile, without mobile হ্যান ত্যান বাদ দিয়ে মিনিমাম প্রত্যেক দিন এইট আওয়ার, প্রত্যেক দিন হচ্ছে কি eight hour per day, eight hour per day. আমি বলতেছি না যে তুমি একদিন চোদ্দ ঘন্টা পড়াশোনা করে পরে তিন দিন তুমি ঘুমায় খাটাও বা পরে তিন দিন তুমি গ্যাপ দাও, এরকম না। প্রত্যেকটা দিন ক্লাস টাস সবকিছু বাদ দিয়ে জাস্ট আট ঘন্টা পড়ো, জাস্ট আট ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে অন্য কাজ করো, ক্লাস করো, যা ইচ্ছা করো, বাট নিজের পড়া, নিজের প্র্যাকটিস মিনিমাম আট ঘন্টা করো। তো পড়ার ক্ষেত্রে মনে রাখবা এখানে স্ট্র্যাটেজিটা ফলো করতে পারো, সকাল সকাল ঘুম থেকে উঠে চার ঘন্টা পড়ো, আর বিকাল আর সন্ধ্যা বা রাত মিলে আর বাকি চার ঘন্টা পড়ো। আট ঘন্টা খুব অনায়াসে তুমি পড়তে পারবা, প্রত্যেকদিন আট ঘন্টা পড়বা প্রত্যেকদিন, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো নোট করা। তো যা লেকচার করবা, মানে তুমি যেখানে যা পড়বা সবকিছু যেন নোট করতে পারো, এবং চেষ্টা করবা হচ্ছে কি পুরো অ্যাডমিশনের জন্য একটা নোট যাতে থাকে। মানে ধরো তোমার সামনে পরীক্ষা হচ্ছে, ধরো ঢাকা ইউনিভার্সিটিতে তুমি শুরু করবা, আমি ধরলাম যে তুমি আসলে এখন মেডিকেলে প্রিপারেশন নিচ্ছ, সো মেডিকেলের আগে যেন তোমার পুরো নোটটা কমপ্লিট হয়ে যায়। বাই এনি চান্স তোমার যদি মেডিকেলে মিস হয় তাহলে যাতে নোট দিয়ে তুমি অনেক কিছু কভার করতে পারো। এছাড়াও তুমি যখন নোটটা যখন আগে থেকে কমপ্লিট করে রাখবা তখন আসলে তোমার এক্সামটা চলে আসলে তোমার আসলে অন্য কোনো কিছুর উপর ডিপেন্ড করা লাগে না, তোমার নিজের নোটটা তুমি পড়লে ইনশাল্লাহ তুমি কভার করতে পারো, ঠিক আছে? তো অবশ্যই প্রত্যেকটা ফ্যাক্টর মনে রাখবা, প্রত্যেকটা জিনিসের গুরুত্ব অনেক বেশি, অ্যাডমিশনের জন্য এগুলা খুবই কাজে দিবে। এবং আরেকটা জিনিস বলতে পারো, আমি একদম তোমাদের জীবনমুখী একটা কথা বলি, সেটা হচ্ছে এই অ্যাডমিশনে তোমাদের সব থেকে ক্ষতি করবে যে জিনিসটা, এখানে আমি একটু বলে দিই, তোমার একটা ক্ষতিকর জিনিস হচ্ছে কি জানো, ফেসবুকটা। ফেসবুক বলো বা তুমি আদার্স যত সোশ্যাল মিডিয়া বলো বা যা ইচ্ছা বলো, এই জিনিসগুলো তোমার খুবই ক্ষতি করবে। তো আমি যেটা করছিলাম আমার সময়, আমি দু হাজার বিশ একুশ সেশনে আমি যেটা করছিলাম, আমার একটা ফেক অ্যাকাউন্ট বলতে পারো বা একটা এক্সট্রা অ্যাকাউন্ট আমি খুলে রাখছিলাম, যেখানে আমি আসলে আমি অনলাইন প্রতিষ্ঠান বলো বা আদার্স মানে যেগুলো আমার প্রয়োজন ছিল সেগুলো বাদ দিয়ে আমি তেমন কোনো কোনো কিছুর সাথে আমি যুক্ত ছিলাম না। তো তোমরা এটা করতে পারো, নিজের যে অ্যাকচুয়াল অ্যাকাউন্টটা আছে সেটা ডিঅ্যাক্টিভেট করে রাখতে পারো, এটা ফেক বা একটা এক্সট্রা রাখতে পারো, ওটা ওটা দিয়েই তুমি মোটামুটি বিভিন্ন অনলাইন প্রতিষ্ঠান, যেহেতু এখন যেহেতু প্রিপারেশনগুলো অনলাইন বেসড, এগুলোর সাথে তুমি কানেক্টেড থাকতে পারো। বাট সোশ্যাল মিডিয়াতে যত টাইম কম ওয়েস্ট করবা ততই তোমাদের জন্য ইনশাল্লাহ মঙ্গলজনক। এখন আসো মেইন অ্যানাউন্সমেন্ট, দেখতে পাচ্ছ এতক্ষণ যাবো যে পনেরো লক্ষ টাকার উপহার দেবো ইনশাল্লাহ আমরা। তো এইটা হচ্ছে কি মেইনলি আমি একটু বলে দেই, মানে তোমাদের দুইটা সেগমেন্টের জন্য মূলত আমাদের এই গিফটটা থাকবে। সেটা হচ্ছে একটা হচ্ছে তোমার ডিউ এর জন্য, আর একটা হচ্ছে তোমার কি মেডিকেলের জন্য। ডিউ এবং মেডিকেলের জন্য আমরা ইনশাল্লাহ মানে এমন কিছু গিফট তোমাদেরকে করবো যেটার ভ্যালু আছে মার্কেটে পনেরো পনেরো লাখ টাকার মতো ইনশাল্লাহ, ঠিক আছে? তো খুব শীঘ্রই আমরা প্রকাশ করবো, হয়তোবা দশ পনেরো দিনের মধ্যে আমরা ইনশাল্লাহ এটা প্রকাশ করব। আশা করি কোনো আমরা পেইড ব্যাচ এবার তোমাদেরকে দিচ্ছি না, আমরা কখনোই ঢাবি বা মেডিকেল দিয়ে আমরা কখনো পেইড ব্যাচ শুরু করি না। আমাদের মেইন প্রোগ্রামগুলো শুরু হয় মূলত তুমি, আমরা মূলত মিড ক্যাটাগরি স্টুডেন্টদের নিয়ে কাজ করি, আমরা আসলে হাই ক্যাটাগরি স্টুডেন্টদের নিয়ে কাজ করি না। এটা আসলে আমরা ইঞ্জিনিয়ারিং নিয়েও কাজ করি না, বা মেডিকেলের একদম যে তোমার বলতে পারো কোনো পেইড ব্যাচ দিয়ে কাজ করবো ব্যাপারটা ওরকম না। তোমাকে আমরা শুরুতে হয়তো বা একটা সহায়ক হিসেবে কাজ করতে পারবো, বাট তোমার মূলধারা প্রিপারেশনটা আমরা আসলে তোমার যখন মেডিকেলে বা বলতে পারো যে ঢাবিতে মেইন তোমার জায়গাগুলোতে যারা বিচ্যুত হবা বা যাদের কোনো চান্স টান্স হবে না, তাদের জন্য ইনশাল্লাহ অসমিয়াম রেডি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আপাতত তোমাদের সামনে ইনশাল্লাহ তোমাদের এই দুইটা জায়গার জন্য ডিইউ এবং মেডিকেলের জন্য কিছু একটা গিফট হিসেবে দিব ইনশাল্লাহ, যেটা ভ্যালু আছে পনেরো লক্ষ টাকা। সো সময় সময় তোমাদেরকে আমি গাইড করে যাবো ইনশাল্লাহ। আশা করি এই গাইডলাইনগুলো তোমার অ্যাডমিশনের জন্য খুবই সহজ হবে। আর একটা জিনিস মনে রাখো, অ্যাডমিশন কঠিন কিছু না, অ্যাডমিশন খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ, আর সেটাকে তোমার আসলে সহজ করে নিতে হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।